Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজে এখন সকাল 9টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি সবাই তোমরা পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসবে। আর যারা আমার নতুন দেখছো আজকের এই ব্লগটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, দুষ্টুকে না অঙ্গনওয়াড়িতে স্কুল দিয়ে এসেছি। কেন বলো তো? কারণ দুষ্টুর তো পরীক্ষা শেষ হয়ে গেছে। আর তোমাদেরকে বলা হয়েছিল, যদিও আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, জানি না তোমরা কে কে লক্ষ্য করেছো। দুষ্টুর তো 3টে পরীক্ষা ছিল, লিখিত পরীক্ষা, তো এখনও মৌখিক পরীক্ষা বাকি রয়েছে, সেটা হবে গরমের ছুটির পর। কি যন্ত্রণা জানো তো, একবারে পরীক্ষাটা হয়ে গেলে বেশ ঝামেলা মিটে যেত। তো একটা মাস যেহেতু স্কুল ছুটি থাকবে, একটা মাস ওকে নতুন যে পড়া থাকবে, মানে নতুন সিলেবাসে যে পড়াটা থাকবে সেটা হয়তো শুরু করে দিতে পারতাম, যদিও শুরু করে দেব। তো কী হবে, মৌখিক পরীক্ষা যেহেতু বাকি রয়েছে, তো পুরনো পড়াগুলো আবারও কিন্তু পড়াতে হবে, এটাই হচ্ছে এক যন্ত্রণা। তো যাই হোক, দুষ্টুর স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু পরীক্ষা এখন অন্যান্য ক্লাসদের চলছে। আর দুষ্টুর তো এখন একদমই ছোট ক্লাস, মানে কি বলবো KG 1, তো ওদের পরীক্ষাটা আগে হয়ে গেছে। আর KG 2 বা স্ট্যান্ডার্ড 1 থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত ওদের তো এখনও পরীক্ষা চলছে। ওদের 30 তারিখ থেকে মানে ছুটি পড়ে যাবে। তো যাই হোক, দুষ্টু এখন সারাদিন বাড়িতে, কিভাবে জ্বালাতন করবে আমি নিজেও হয়তো বুঝতে পারছি না, আর তোমাদের সঙ্গে কিভাবে ব্লগ শেয়ার করব, মানে ভিডিও শ্যুট করব, সেটাও হয়তো আমি জানি না। সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি চলতে হবে। তো চলো, সংসারের কাজবাজে যখন হাত দিলাম তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই একই কাজবাজ যেগুলো হয়তো তোমরা রেগুলার আমার ব্লগে দেখতে পাও, তো তোমরা কেউ বোর হয়েও না। তো 2-3 দিন ব্লগ দিইনি, একটু খারাপ লাগছে, বুঝতেও পারছি না কেন বলো তো। 2-3 দিন ব্লগ না দিলে না হারিয়ে যাই যে আমি কীভাবে ব্লগটা শুরু করব। যাই হোক, দু একদিন করতে করতে আবারও হয়তো আগের ফর্মে ফিরে আসবো। তো দেখো, রান্নাঘরে ঢুকলাম, রান্নাঘরে ঢুকে গ্যাসটা মুছে নিলাম। সকালবেলা বেলপানা করেছিলাম, দুষ্টুর বাবাকে বেলপানা করে দিয়েছি, কিছুটা রয়েছেও সেটা ফ্রিজে রেখে দিয়েছি, যে পরে একবারে মানে কাজবাজ সেরে তারপরে আর কি বেলপানাটা খাবো। তো কী হয়েছে বলো তো, বেলপানা করতে গিয়ে পুরো মানে যে রান্নার যে স্লেটটা, ওইটা কি বলো তো একবারে নোংরা আঠা আঠা হয়ে গেছে। স্লেট না, ওটা স্ল্যাব বলে, তো যাই হোক ভুল করে বলে ফেললাম। ওটাকে পরিষ্কার করলাম। কিছু এঁঠো বাসন বাইরে কলপারে নিয়ে গেছিলাম, সেগুলো যে মেজে জায়গা মতন রেখে নিলাম। তারপরে চলে এলাম ঘরটা মুছতে। যদিও সকালবেলায়, সকাল বলতে কটা হবে, সকাল ওই 6:30 ওরকম হবে, একবার তো ঘর মুছেছি। তো এখন যেহেতু সমস্ত কাজবাজ সেরে নিচ্ছি, আর সবচাইতে বড় যেই কাজটা হলো সেটা হলো ঠাকুর সেবা দেওয়া। তো সেটা একবারে করব, সেই কারণে ভাবলাম যে একবারে ঘরটাকে মুছে নিই। দুষ্টুকে যখন অঙ্গনওয়াড়ি স্কুলে রেখে আসলাম, দিদিমণিকে আমি জিজ্ঞেস করলাম যে কটায় ছাড়বেন, তো দিদিমণি বলল ওই 10টার দিকে ছাড়বো, উনি 10টা 20 আর কি লালগোলাটা ধরবেন। তো 10টা বাজতে দেখো আর বেশি টাইম নেই, 5 মিনিট মতো বাকি আছে। তো আমি ঘরটা মুছে তারপরে যাবো আর কি দুষ্টুকে আনতে। আর জানো তো দুষ্টুর দুদিন ধরে ভীষণ শরীর খারাপ, আমার যতদূর মনে হচ্ছে এটা গরমে হচ্ছে, মানে গ্যাস হয়ে গেছে, মানে খাওয়া বাতেই বমি করে দিয়েছে। তারপর দুদিন ধরে না ওর মানে কি পাতলা পায়খানা হচ্ছে, তো পেটটা নিয়ে প্রচুর ও ভুগছে দুদিন ধরে। যদিও আমি গতকালই ওর ওষুধ এনে দিয়েছিলাম, হোমিওপ্যাথি ওষুধ। তো হোমিওপ্যাথি ওষুধটা না ওর কি বলতো একটু ধরতে একটু সময় নেয়। এলোপ্যাথি ওষুধ তো খাওয়ানো যেতেই পারে, কিন্তু হোমিওপ্যাথি ওষুধটা একটু সময় নেয়, কিন্তু খুব ভালো হোমিওপ্যাথি ওষুধটা, সেই কারণেই আর কি হোমিওপ্যাথি ওষুধটাই আর কি এনেছিলাম। তো দেখা যাক সারাটা দিনে যদি ওর সুস্থ মানে না হয়, যদি ঠিক না হয়, তাহলে হয়তো বিকেলের দিকে ওকে অ্যালোপ্যাথি ওষুধ এনে খাওয়াতেই হবে। তারপরে দেখো এদিকে জল ভরে নিলাম, ট্যাপে না জল নেই সকাল সকাল, কি যন্ত্রণা বলো, এতগুলো কাছাকাছি। গতকাল এই মানে জামা কাপড়গুলো জমা ছিল, রাত্রেবেলায় দুষ্টুর বাবা এসে বলছে এই জামা কাপড়গুলো কবেকার, তা আমি বললাম এগুলো আজকের। তো বললো প্রত্যেক দিন এরকম রেখে দাও কিসের জন্য, মানে শরীরটাকে কি অলসতায় পেয়ে গেছে নাকি? আনলাম না গো, রৌদ্রের মধ্যে মানে স্কুল থেকে এসে তারপরে আর ইচ্ছা করে না ওই টাইমে জামা কাপড়গুলো কাচতে। তো যাই হোক চলো, এখন যদি আমি না কাচি, এগুলো যদি আজকেও রেখে দিই, এসে আমাকে বকা শুনতে হবে। তো চলো জামা কাপড়গুলো ঝটাপট করে কেচে মেলে দিয়ে আসি। আর এত পরিমাণে রোদ গরম, মানে রোদ গরমে আর পেরে উঠছি না, মানে মাথা রীতিমতো ঘোরায় জানো তো, এত পরিমাণে গরম দিচ্ছে। আর এই গরমে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ঠান্ডা জাতীয় কিছু খাওয়া, প্রচুর পরিমাণে জল খেতে হবে। সেটা আমি বলে নই, প্রত্যেকে যারা আমার ভিডিওটা দেখছো, এই গরমে মানে ঠান্ডা জাতীয় যেমন আখের রস বা ডাবের জল, এইসব কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। আর যদি পারো ঠান্ডা জল, বা অনেক সময় এটাও খেতে পারো যে লেবু দিয়ে নুন বা চিনি দিয়ে একটা শরবত করে খাওয়া, এটা কিন্তু খাওয়া যেতেই পারে। তো শরীরটাকে ঠান্ডা রাখাই হচ্ছে মেন কথা। প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর জল এমন একটা জিনিস যেটা কিন্তু নানা রকম রোগ থেকে তোমাকে রক্ষা করবে, তাই চেষ্টা করবে প্রচুর পরিমাণে জল খেতে। তো যাই হোক, একবারে স্নান টান সেরে ঠাকুর পুজোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এই গরমে না আর পেরে উঠছিলাম না। তারপর ফ্রিজে এসে যেই জল খেতে গেলাম, দেখি বোতলে কোনো জল নেই। আর ওই যে তোমাদের বললাম বেলপানা করে রেখেছিলাম এক গ্লাস, সেই বেলপানাটা বার করে নিলাম, এটা এখন খাবো। কিন্তু বেলপানা খেতে খেতে গলাটা যেন আরও শুকিয়ে আসছিল।
তো ফ্রিজে এক ফোঁটা জল নেই। তো কি ভাবলাম যে না, বেলপানাটা খেতে খেতে আর এক গ্লাস বেলপানা না আমি একসঙ্গে মানে খেতে পারবো না, একটু একটু করে খাবো আর কাজ করব। আর ফ্রিজে যেহেতু এক ফোঁটা জল নেই, তো বেলপানাটা রেখে নিয়ে তারপরে কয়েকটা বোতলে আগে জল ভরলাম, যে আগে জলটা রাখি, কারণ বারে বারেই যখন জল খেতে যাবো গিয়ে দেখবো ফ্রিজে কোনো জল নেই, তখন মাথাটা চট করে গরম হয়ে যায়। তো যাই হোক, জল যেহেতু প্রচুর পরিমাণে খেতে হবে, তাই জলটাই ভাবলাম আগে ফ্রিজে রাখি। আর দুষ্টুর কথা কি বলবো, দুষ্টু তো এমনিতে নর্মাল জল খাবেই না, মানে দিনের মধ্যে কতবার যে ফ্রিজ খোলা হয় অগুন্তি, বিশেষ করে গরম পড়েছে পর থেকে ও এক একবার এক একটা বোতল থেকে মুখ ঢুকিয়ে খাবে, এইরকম জ্বালাতনগুলো ও করে, বললেও পরে ওকে আমি শোনাতে পারি না। যাই হোক, তারপর দেখো রান্নাঘরে এলাম। আজকে রান্না করব কি, দুষ্টুর বাবা বলেছে যে ওর যখন পেটটার প্রবলেম হচ্ছে তাহলে ওকে একটু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত খাওয়া, কিন্তু পেঁপে কোনো সবজিওয়ালার কাছে মানে পেলাম না, পেলাম না বলতে আমি খোঁজও করিনি, খেয়ালও ছিল না। আর এমন সময় বলেছে তখন আর কি হয়তো কোনো সবজিওয়ালায় আমি পেতাম না। আর আমারও সকালবেলায় আমার খেয়ালও ছিল না যে আমি সবজিওয়ালার কাছ থেকে একটা পেঁপে রাখবো। তো সোয়াবিন করবো একটু পাতলা করে, মশলা ওই নামমাত্র দেবো, কারণ একদমই মশলা না দিলে ভালো লাগবে না, অল্প মশলায় সোয়াবিনটা করব। আর এখানে দেখো আমি 2 কৌটো চাল ধুয়ে নিচ্ছি, ওদিকে আমি ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর খিদে পেয়ে যাবে দুষ্টুর একটু বাদেই, কি বলতো কদিন ধরে না ঠিকমতো খেতেও চাইছে না, হয়তো এই পেটের প্রবলেমে বা গরমেও হতে পারে, যেরকম বড়দের গরমে এখন কিছু খেতে ইচ্ছা করে না, একটুখানি খেলে পরেই মনে হয় যেন পেট ভরে যায়, সেটা কিন্তু বাচ্চাদেরও হয়। হয়তো সেটা ও হয়তো গুছিয়ে বলতে পারে না, কিন্তু খাওয়ার সময় বলে মা আমার খাবো না, বা খেতে ইচ্ছা করছে না, বা আমার এইটুকু খেয়েই আমার পেট ভরে গেছে, এরকম জ্বালাতন করতে থাকে। তো বুঝি হয়তো এটা গরমের জন্যই হচ্ছে। যাই হোক, এদিকে দেখো আমি শিলনোড়াটা ধুয়ে নিচ্ছি। আর কি বলতো মশলা করব। তোমাদের হয়তো আগে বলেছিলাম কোনো ব্লগে, মিক্সচারের যে জারটা সেটা নষ্ট হয়ে গেছে, ওটাকে চেঞ্জ করতে হবে, একটা কভার টাইপের আছে, তো সেটাকে চেঞ্জ করতে হবে। আর দুষ্টু ওদিকে কী করছে তোমরা তো দেখলে, দুষ্টু ওখানে গামলার মধ্যে জল ভরে ওর মধ্যে নিয়ে স্নান করছে। এরকমই করে গো, এই গরম পড়ার পর থেকে না, আগে ধর তো 15-20 মিনিট ওই জলের মধ্যে খেলবে, তারপরে গিয়ে স্নান করবে। আর আমি এদিকে একটুখানি আদা আর ওই দেখো সামান্য পরিমাণে একটু জিরা নিয়েছি, এটাই আর কি বেটে তারপরে হচ্ছে সোয়াবিন তরকারিটা করব। আর পাতলা করে একটুখানি মুসুরির ডাল করব। গতকাল লাউ দিয়ে বিউলির ডাল না মুগ ডাল করেছিলাম, সেই ডালও এখনও ফ্রিজে রয়েছে। আর ফ্রিজের জিনিস না এখন খাচ্ছি না বলতে গেলেই চলে। ওই ডাল একটুখানি রাতে দেখা গেল বাটিতে থাকলো, ওইটাই হয়তো দেখা গেল ফ্রিজে তুলে রাখি, কিন্তু পরের দিন না আর সেটা খাওয়া হয় না, সেটা ফেলানোই যায়। এদিকে দেখো আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, তার মধ্যেই আমি সোয়াবিনটাকে একটুখানি ভেজে নেব। আগে আমি কাঁচা সোয়াবিন রান্না করতাম, মানে মশলা কষিয়ে আমি কাঁচা সোয়াবিনটাই দিয়ে দিতাম, তো এখন আর সেটা করি না, দেখি যে না একটু ভেজে নিয়ে রান্না করলে বেশ ভালো হয় খেতে। তারপর ওই যে মশলাটাকে একটুখানি আমি কষিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা সোয়াবিন আর আলুটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আমি আরও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়েই তারপরে আমি একটুখানি জল দিয়ে দেব। তোমাদের প্রথমে বললাম একদম হালকা পাতলা করব মানে এই সোয়াবিনের তরকারিটা। দেখো জলটা আমি দিয়ে দিলাম। এবার একটুখানি ঢাকা দিয়ে জাল দিলেই ব্যাস মোটামুটি সোয়াবিনের তরকারিটা আমার রান্না হয়ে যাবে। ওদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, দুষ্টুরও প্রায় স্নান হয়ে গেছে। ও অনেকক্ষণ ধরে স্নান করলো জানো তো। তো চলো ভাতটাকে এবার উপর দিয়ে নেব। আর মুসুরির ডালটাও আমি করে নিয়েছিলাম, পেঁয়াজ আর একটুখানি জিরা ফোড়ন দিয়ে মুসুরির ডালটা পাতলা করে করে নিয়েছিলাম। মোটামুটি আমার রান্না শেষ, কোনো রকম মানে আজকে রান্নাটা করলাম, কারণ এই গরমে না একদমই খেতে ইচ্ছা করে না, সেই জন্য আর আহামরি সেরকম কিছু কিন্তু রান্না আজকে আর করলাম না। তো চলো এরপরে যাব হচ্ছে বাইরে। এত পরিমাণে রোদ আর তাপ তোমাদের তো প্রথমেই বললাম, আর তোমরা তো দেখছোই। তো জামা কাপড়গুলো কিন্তু ঘন্টা দেড়েকের মধ্যে সমস্ত কিছু শুকিয়ে গেছে, তার জন্য বাইরে এলাম জামা কাপড়গুলোকে তুলতে। আর বাইরে এসে দেখি ভালোই হাওয়া দিচ্ছে, কিন্তু এই হাওয়াটা কিন্তু ঘর পর্যন্ত ঢুকছে না। ঘরে প্রচণ্ড তাপ, আর ওপরে মানে কি বলবো ছাদের এত তাপ যে রাত্রেবেলায় ঘুমাতে পর্যন্ত পাই না। একবার নিচে এসে শুই, আবার একবার বিছানায় গিয়ে শুই, সারা রাত ধরে আমি এই করতে থাকি। তো যাই হোক চলো জামা কাপড় তুলে সোজা ঘরে যাব, তারপরে দুষ্টুকে খাওয়াবো আর আমি খাবো। তো চলো আজকের ব্লগটার বেশি বড় করছি না, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলে যেও না। তো চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই সাবধানে থেকো। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও অন্য কোনো নতুন ব্লগে। তো চলো আজকের মতন তাহলে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই।